ওমা, এটা দি মাছের মাথা, একেবারে মাছের মাথা চোখগুলা তাকায় আছে, মনে হচ্ছে একেবারে খেয়ে ফেলবে, এমন মনে হচ্ছে। মাছগুলো দেখতে আসলে কিন্তু তরতাজা আর খেতে এত মজা হয়েছে। আমি আজকে রুই মাছের মাথা দিয়ে আপনাদের সাথে এমন একটা মজার খাবারের রেসিপি শেয়ার করব। আসলে বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আমি প্রথমে এইখানে যেমন করে বেগুন ভাজা করা হয় ঠিক এমন করে আমি বেগুন এখানে দুইটা কেটে নিয়েছি। বেগুন যেভাবে ভাজে ঠিক ওইভাবে আমি বেগুনটাকে ভাজবো। এখন আমি এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে সবগুলো বেগুন আমি সুন্দর করে প্রতিটা বেগুনে যাতে লাগে মশলাটা এমন করে মেখে নেব। এখন একটা প্যানের মধ্যে যেমন করে বেগুন ভাজতে হয় ঠিক ওইভাবে আমি তেল দিয়ে তারপর আমি বেগুনগুলো ভাজবো। এই বেগুনগুলো কিন্তু এত বেশি ভাজবো না, একেবারে অনেক যে ভাজা ভাজা আমরা যখন বেগুন ভাজে করে খাই না ওরকম না, এই যে এরকম একেবারে সিদ্ধ যাতে না হয়, একটু কাঁচা কাঁচা থাকে ওইরকম করে আমি এই বেগুনগুলো উল্টে পাল্টে ভেজে উঠিয়ে ফেলবো। এখন একই বেগুনটাকে আমি এমন করে রান্না করব, আসলে কি এভাবে খেয়ে দেখতে পারেন। সবসময় আমরা তো একঘেয়েমি করে রান্না করি আর তখন রুচিও অন্যরকম হয়। আমি এখানে রুই মাছের মাথা নিয়েছি। এই মাথাটাকে ধুয়ে পরিষ্কার করে তারপরে এর মধ্যে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মেখে আমি সেই একই প্যানের মধ্যে তেল দিয়ে তারপর আমি মাছটাকে একটু উল্টে পাল্টে হালকাভাবে একটু ভেজে নেবো আর কি। আমার কাছে আবার কাঁচা মাছটা অত বেশি ভালো লাগে না, এর জন্য আমি একটু মাছটা ভেজে তারপরে উঠিয়ে ফেলবো। উঠে মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি, কারণ বেগুনের মধ্যেও তেল দেওয়া আছে, আবার মাছের মধ্যে তেল দেওয়া আছে, এর জন্য আমি এখানে তরকারিটা যখন বসাবো তেলের পরিমাণটা একটু কম দেবো। আসলে কি তেল কম খাওয়াই ভালো, আমি চেষ্টা করি যে কম তেল দিয়ে রান্না করার। এখন আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে তারপর এর মধ্যে আমি পানি দিয়েছি, আমি স্বাদ মতো দিব এখানে লবণ, আর এখানে মশলাটাও কম দিব, কারণ আমি তো বেগুনের মধ্যেও মরিচ দিয়েছি আবার মাছের মধ্যে দিয়েছি। যদি এখন বেশি দিই তাহলে কিন্তু তরকারিটা অনেক জাল হয়ে যাবে। এই জন্য আমি এখানে মশলাটা একটু কম পরিমাণে দিয়েছি। আর এই আমি একটু সামান্য পরিমাণে এটা হলো ধনিয়ার গুঁড়া দিয়ে তারপর আমি দেখেন যখন মশলাটা কষিয়ে আসছে তারপর এর মধ্যে আমি পানি দিয়ে যখন পানিটা এরকম ফুটে আসবে তখন একে একে সবগুলো বেগুনটা দিয়ে দিব। দিয়ে একদম হাই হিটে জাল দিবেন যাতে পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, এতে আপনার মাছটাও হয়ে যাবে, বেগুনটাও হয়ে যাবে। এটা অত বেশি ঝোলও রাখবেন না, আবার একেবারে বুনার মতো করবেন না। এখন আমি দুইটা টমেটো আমি পেস্ট করে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি যদি 10 মিনিট জাল করি হাই হিটে, তাহলে কিন্তু আমার এ বাস রান্নাটা হয়ে যাবে। এত সহজভাবে যদি অন্যরকম একটা রান্না করে খাওয়া যায়, তাহলে তো খারাপ নয়। একটু অন্যরকম রান্না করলে মুখের রুচিটাও পরিবর্তন হয় আর খেতেও ভালো লাগে। দেখেন আমার কি সুন্দর হয়ে তরকারিটা ফুটতেছে, আর কালারটা টমেটো দেওয়ার কারণে কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে। এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। সবার শেষে এখানে আমি ধনেপাতা কুচি দিয়ে দুইটা মরিচ দিয়ে সুন্দর করে নামিয়ে ফেলবো। কত সহজভাবে এত মজার একটা রান্না করে যদি টেবিলে রাখেন, নতুন খাবার খেয়ে সবাই অনেক প্রশংসাও করবে আর এটা সবাই পছন্দ করে খাবো। এই খাবারটা দিয়ে আপনি অনায়াসে 2 প্লেট ভাত খেতে পারবেন, এত মজা হয়ে থাকে এই বেগুনটা। যদি আপনাদের কাছে মনে হয় যে আমার রেসিপিটা আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে বন্ধুর সাথে আপনি শেয়ার করে দিতে পারবেন।